দেখেন, ট্যুরে যাওয়ার সময় যদি এরকম নিবা নিবি দেখেন, তখন আপনাদের মেজাজটা কেমন লাগবে বলেন তো?
আমাদেরও কেউ থাকলে আমরা এভাবে হাঁটতে পারতাম।
So hello everyone, assalamu alaikum. This is me, your favorite Anjuman Mehjabin, and welcome back to my another vlog. So আজকে আমরা যাচ্ছি কোথায় বলেন তো? সুন্দরবনে। আমার আম্মুর বাসা সুন্দরবনে হওয়ার পরেও আমি আজকে জীবনের ফার্স্ট টাইম সুন্দরবন যাব।
সুন্দরবনে আপনার যাওয়ার সময় কিন্তু মোংলাতে আসতেই হবে। তো আমরা আমাদের গাড়িটা পার্ক করেছিলাম হোটেল পরশুরামে। এখানে আপনাদের গাড়ি রেখে যেতে হবে এবং এখানে চার্জ মেবি 500 থেকে 700-র মধ্যে একদিনের জন্য। আপনারা চাইলে কিন্তু গাড়ি নিয়েও সুন্দরবনে যেতে পারেন বাই রোডে, বাট আমরা এত হ্যাসেল চাচ্ছিলাম না, এই কারণে আমরা বোট দিয়ে যাচ্ছিলাম এবং যেটার ভিউটা ছিল অসাধারণ। দেখেন, সবসময় তো আমরা গাড়ি দিয়ে চলাফেরা করি এবং সুন্দরবনে এসে যদি একটু নৌকা ভ্রমণ বা বোটে ভ্রমণ করতে না পারি, তাহলে কিন্তু সুন্দরবনের সৌন্দর্যটা আমরা বুঝতেই পারবো না। আমরা সুন্দরবনে একদিনের জন্য একটা রিসর্ট নিয়ে নেই।
আমরা নিয়েছিলাম সুন্দরী ইকো রিসর্ট।
বোটে যেতে যেতে আমরা কিন্তু ডলফিন দেখতে পাচ্ছিলাম।
বোটে ওঠার পর আমাদের প্রায় 1.5 ঘন্টা লেগেছিল আমাদের রিসর্টে আসতে।
সুন্দরী ইকো রিসর্টে পৌঁছানোর পরেই আমরা দ্রুত করে খাবারটা খেয়ে নিয়েছিলাম, কজ আমার তো অনেক ক্ষুধা লেগেছিল এবং আমার ভাত আর ডাল ভর্তা, আলু ভর্তা এগুলো দেখলে খাবারের লোভ একদম সামলাতে পারি না।
এখন একটু আমাদের রিসর্টটা আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে খাবারের স্পেসটা ছিল অনেক বেশি সুন্দর। আমি আসলে এই রিসর্টটা বের করার আগে সুন্দরবনে যতগুলো রিসর্ট ছিল সবগুলো খুব ভালো মতো দেখছিলাম অনলাইনে এবং সবকিছু দেখার পর আমার কাছে মনে হলো যে সুন্দরী রিসর্টটা সব থেকে বেশি সুন্দর, কারণ এই রিসর্টে এসি আছে। সুন্দরবনে সবগুলো রিসর্টে কিন্তু আপনার এসি নেই, হাতে গোনা হয়তো বা 3 থেকে 4টা রিসর্টে আপনারা এসি পাবেন। আমাদের এইটা একটা ফ্যামিলি ট্যুর ছিল এবং আমার সাথে আমার ছোট ভাইও গিয়েছিল। তো আমরা কষ্ট সহ্য করতে পারলেও এই গরমে আমার ছোট ভাইয়ের গায়ে একদম র্যাশ উঠে ভরে যায়। তো সেই কারণে কিন্তু আমাদের একটা এসি রুম আমাদের লাগবে, সেই কারণে কিন্তু আমরা সুন্দরী ইকো রিসর্ট বেছে নিই। এসি যে কয়টা রিসর্টে ছিল তার মধ্যে সব থেকে সুন্দর রিসর্ট হচ্ছে আমার কাছে লেগেছে সুন্দরী, এবং আরো একটা রিসর্ট আছে, ওই দুটা রিসর্টই খুবই সুন্দর। সুন্দরবন আমাদের বাংলাদেশের একটি ঐতিহ্য। এখানে আমি একটু আমার ফটোশুট এবং আমার ভিডিওগ্রাফি করে নিচ্ছিলাম, যেহেতু এত সুন্দর একটা জায়গায় এসেছি, সেটা যদি আমি ভিডিও ক্যাপচার না করি তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে। আমার সিক্রেট হচ্ছে আমি ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করি, কিন্তু যেহেতু আমি সবসময় ফ্যামিলি নিয়ে ট্যুর দিই, আমার মা ব্যস্ত থাকে, বাবা ব্যস্ত থাকে, আমার পড়াশোনা নিয়ে আমি ব্যস্ত থাকি, আপু ব্যস্ত থাকে, মানুষের মতো আসলে একা একা ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করতে পারি না, বয়ফ্রেন্ড নিয়ে বিদেশেও যেতে পারি না। তো আমাদের না ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে হয়, আর এক একজন এক এক কাজে ব্যস্ত থাকে, যে কারণে আসলে আমরা সাডেনলি প্ল্যান করে সবসময় বের হই। আমি প্ল্যান করে যখনই যেটা করতে যাই, আল্লাহর গজব আমার মাথার উপর পড়ে, সেই প্ল্যানটাই আমার ক্যান্সেল হয়ে যায়। এই কারণে আমার সবসময় সাডেনলি যেটা মাথায় আসে আমি সেটাই করি। ট্রাস্ট মি অর not, আমরা যদি কোনো ট্যুরে যেতে যাই সেটা একদমই আমরা প্ল্যান করি না, যাওয়ার একদিন আগে হয়তো আমরা ডিসাইড করি, আর নাহলে যেদিন যাবো তার হয়তো 3 থেকে 4 ঘন্টা আগে আমরা সেটা বলি যে আমরা এখানে যাবো। এবং এটা শুধু আমার না, প্রত্যেকটা বাঙালিরই প্ল্যান করলে সেটা ভেস্তে যাবে। আমার প্রমোশনাল যত কাজ ছিল সবগুলো শেষ করে এখন অলরেডি সান ডাউন হয়ে গেছে। এখন আমরা বের হয়েছিলাম আমাদের বোট ট্যুরের জন্য। এটাও আমাদের একটা অ্যাক্টিভিটিস ছিল রিসর্ট থেকে। সুন্দরবন ট্যুরটা আমি অনেক বেশি এনজয় করেছি এবং আমার অনেক বেশি ভালো লেগেছে। কিছু মানুষ আমাকে বলছে আপনি কেন বাহিরের দেশে ট্যুর দিচ্ছেন? আরে ভাই, বাংলাদেশই তো ভালো মতো দেখতে পারলাম না, বাইরের দেশে কি যাব? বাট সুনই যাবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।